এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি পূর্বে বিচারপতি ছিলেন, এখন কিন্তু আর বিচারপতি নন, এখন উনি একজন মন্ত্রী হয়ে গেছেন। আমরা জানি লোকসভা ভোটে তিনি দাঁড়ানোর জন্য বিজেপির প্রার্থী হয়ে তিনি পদত্যাগ করেছিলেন তার বিচারপতির আসন থেকে, এবং যথারীতি তিনি সেই কাজই করেছেন, বিজেপিতে যোগদান করেছেন, ভোটে দাঁড়িয়েছেন, ভোটে জিতেছেন এবং মন্ত্রীও হয়েছেন। এরপর কি করণীয়? দর্শক, যদি প্রশ্ন তাকে করা হয় এরপর আপনি কি করতে চলেছেন, তিনি এমনই একটা বাক্য বলেছেন যে বাক্যে শোরগোল পড়ে গেছে, মমতা না পারলে আমি দেখে নেব, এরকমই বলেছেন এবং সেই অনুযায়ী তিনি কাজও শুরু করে দিয়েছেন। অত্যন্ত বিস্ময়কর ব্যাপার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না পারলে উনি দেখে নেবেন, এরকমই তিনি বলেছেন এবং অলরেডি যা বলা তাই কাজ শুরুও করে দিয়েছেন। ব্যাপারটা কি? ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে বিস্তারিতভাবে দেখব একটা প্রতিবেদন যেটা প্রকাশিত হয়েছে নামি দামি একটা সংবাদ সংস্থার তরফ থেকে। আপনারা প্রতিদিন টিভিতে এই সংবাদ সংস্থাকে দেখেন, তারা প্রতিবেদনে কি লিখেছে সেটা আপনাদের জানাবো, আপনারা একটু অবাক হবেন। আর আপনাদেরকে বলবো অবশ্যই কমেন্ট সেকশানে দেবেন আপনার নিজস্ব ফিডব্যাক। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে অনেকে অনেক আশা করেছে, অনেকের আশা পূর্ণ হয়েছে, অনেক ভালো ভালো কাজ তিনি বিচারপতি আসনে থেকে করেছেন এবং তার উপযুক্ত সম্মানও পেয়েছেন। কখনো দুর্গাপুজো মণ্ডপে তাকে আমরা থিম হিসেবে দেখতে পেয়েছি, কখনো টোটোর পিছনে তার ছবি লাগানো দেখেছি, তাকে অনেকে ভগবানের সঙ্গে তুলনা করেছেন, এমন অনেক কাজ তিনি করেছেন এবং কিছু কিছু কাজ সমালোচনার মুখেও পড়েছে, তিনি অত্যন্ত খারাপ বলে প্রতিপন্ন হয়েছেন, বারবার তিনি ঝাড় খেয়েছেন প্রধান বিচারপতির কাছ থেকে, এরকম দিনও গেছে। তার রাজনীতিতে যোগদান করাটাও অনেকে ভালো দেখেনি বা ভালো চোখে নেয়নি, সেটাও হয়েছে। আবার অনেকের কাছে এটা একটা বিরাট বড় ইন্সপিরেশন, এরকম ব্যক্তির রাজনীতিতে আসা উচিত, এরকমই তারা বলেছেন। সব কিছু তো ঘটে গেছে, এবার তিনি মন্ত্রীও হয়ে গেছেন, তাহলে এখন তিনি কি করতে চলেছেন সেটা কি সাধারণ মানুষের ভালো লাগবে নাকি খারাপ? আজকের এই ঘটনা থেকে অবশ্যই জানতে পারা যাবে। তো চলুন প্রতিবেদনে কি লেখা আছে আগে দেখি। দেখুন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী কি বলেছেন টিভি নাইন বাংলা ডট কমের এই প্রতিবেদনে বলা হচ্ছে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলবো সরকারি জায়গার উপর ঘর বাড়ি ভাঙার কথা। কেন এমন বললেন তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলী? তমলুকের রাধামণি মিনি মার্কেটের স্টল বিলি নিয়ে অস্বচ্ছতা রয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সেই অভিযোগ খতিয়ে দেখতে শনিবার সন্ধ্যায় এলাকার স্টল পরিদর্শন করেছেন তমলুকের বিজেপি সাংসদ।
স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে এক একটা স্টল বিক্রি হয়ে যাচ্ছে। এক একজন ছটা বা দশটা স্টলের মালিক বলেই কিন্তু অভিযোগ। অথচ যারা ওইখানে স্টল হওয়ার আগে থেকেই ব্যবসা করতো, তাদের আশ্বাস দেওয়ার পরেও স্টল দেওয়া হচ্ছে না এখনও। এক একজন আটটা দশটা করে নিয়ে নিয়েছে। আর যারা আগের থেকে বসে ব্যবসা করতো, যাদের জন্যই ওই স্টলগুলো তৈরি করা হয়েছে, তাদেরকেই স্টল দেওয়া হচ্ছে না। বিভিন্ন অভিযোগের কথা শুনে পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গাঙ্গুলী বলেন, বেশ কিছু দুর্নীতি এখানে হয়েছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা সাবধান হয়ে যান, না হলে সব স্টল আমি ভাঙব। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সরকারি জায়গার উপর ঘরবাড়ি তৈরি হলে তা ভাঙা হবে। আমি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে বলবো, আপনি যা ঘোষণা করেছেন তা করুন, যদি না করেন তারপরের ব্যবস্থা আমি দেখব। এদিন স্থানীয় মানুষদের সঙ্গে এবং স্টল থেকে বঞ্চিত হয়েছেন এমন মানুষদের সঙ্গেও কথা বলেছেন বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলী। আর সেখান থেকেই কিন্তু তার মনে এরকমই একটা বিচার উঠে এসেছে যে স্টলগুলোকে ভাঙতে হবে যদি দুর্নীতিটাকে রোখা না যায়। যদি যাদের প্রাপ্য স্টল তারা না পায় তাহলে তিনি ভাঙবেন এই স্টলগুলোকে। আগে তো ভাঙার অনুরোধ করবেন মুখ্যমন্ত্রী মমতার কাছে, আর যদি তিনি তা না করেন তাহলে তিনি নিজেই ব্যবস্থা দেখবেন, এরকমই কিন্তু বলে দিয়েছেন বিচারপতি গাঙ্গুলি। দর্শক, আপনি এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি দিতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।